কোথাও ঘুগনি মুড়ি, কোথাও আবার ফ্রিতে টোটো করে ভোটারদের ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া। দিনভর এমনই চিত্র সিএনএর ক্যামেরা ধরা পড়ল দার্জিলিং লোকসভা কেন্দ্র জুড়ে। সব ক্ষেত্রেই কাঠগড়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস। ভোটের সকালে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সত্তর নম্বর বুথের একশো মিটারের মধ্যে তৃণমূলের ক্যাম্প অফিসে ভোটারদের জন্য ঘুগনি মুড়ির আয়োজন। কেউ ক্যাম্প অফিসে বসেই খাচ্ছেন, কেউ আবার প্যাকেটবন্দি মুড়ি ঘুগনি নিয়ে বাড়ি যাচ্ছেন। শাড়িতে তৃণমূলের ব্যাজ লাগিয়ে পুরো প্রক্রিয়া তদারকি করছেন শাসক দলের এক মহিলা কর্মী। ভোটের দিন দলীয়ভাবে খাবারের ব্যবস্থা করা যায়? উপস্থিত তৃণমূল কর্মীদের দাবি, প্রত্যেক ভোটের সময় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, টাকা দেয় তৃণমূল।
আমি বসে আছি এখানে, ঘুগনি মুড়ি খাওয়াচ্ছে ওদের, কে পাচ্ছে কে পাচ্ছে না এটাই জন্য।
এগুলো দেখছেন, মানে কাদেরকে খাওয়া?
হুম, কাদেরকে মানে যারা ভোট দিয়ে আসতেছে ওদেরকে।
শিবু রায়, কৃষ্ণ,
শিবু, কৃষ্ণ, এরা কারা?
এরা আমাদের দাদাই হবে, দাদা গ্রামের।
দাদারা গ্রামে কোন পার্টি করে?
হ্যাঁ হ্যাঁ, টিএমসি।
টিএমসি।
এখানে যেন প্রতি বছরে যখনই ভোট হয় আমাদের এখানে ব্যবস্থা করা হয়। এখানে আমাদের চা বাগান তো
কারা করে? খরচা কে দেয়?
সব কোম্পানি, আমাদের সব কোম্পানির মধ্যেও দেয়, কিছু পার্টি থেকে দেওয়া, আমাদের সবাইকে খাওয়ানো বলে।
না, আপনি খাচ্ছেন কেন? আপনি তো ভোট দিয়ে এইভাবে কারোর কোনো পার্টির খাবার খেতে পারেন? হ্যাঁ,
সবাই খায়, ওই জন্য খাই আমরাও।
এইভাবে খাবার দিয়ে ভোট নেওয়া, যেটা প্রভাবিত করা হয় ভোটারদের, এমন কিন্তু অভিযোগ রয়েছে। এবং সেখানে কিন্তু গাইডলাইন রয়েছে, এভাবে কিন্তু কোনো রাজনৈতিক দল কোনো ভোটারদেরকে খাবার এইভাবে বিলি করতে পারে না।
চোপড়ার একদিকে যখন মুড়ি ঘুগনি বিলি, অন্য প্রান্তে আবার ফ্রি টোটোয় ভোটারদের ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা তৃণমূলের। টোটোয় তৃণমূলের পতাকা লাগিয়ে ভোটদানের জন্য ভোটারদের নিয়ে আসা হয় দলুয়া প্রাথমিক বিদ্যালয়ে। নিজেকে তৃণমূল কর্মী দাবি করলেন টোটো চালক, জানালেন দলের নির্দেশে ভোটারদের বুথে পৌঁছে দিচ্ছেন তিনি।
আপনি কি তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল করি স্যার।
আচ্ছা, আপনি ভোটারদেরকে নিয়ে আসছেন ভোট দিতে?
হ্যাঁ, ভোটার দিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, পার্টি আমাকে বলছে তে পার্টি স্যালুট করে দিচ্ছে এটা। মানে গাড়িটাকে আমাকে বলছে তে জনগণকে এখানে নিয়ে আসে, ভাড়া ওই পার্টি দিবে।
বিষয়টি নজরে আসতেই কেন্দ্রীয় বাহিনীর কর্তব্যরত জওয়ান টোটো চালককে তৃণমূলের পতাকা খুলে ফেলতে বাধ্য করেন।
এ ভাই
তো আপনারা এইভাবে নিয়ে আসা যায় না, কেন্দ্রীয় বাহিনীর নজরে আসার পরেই তার।
করো যাও। তোমার কি তোমার কি বলেছিলাম? প্যাসেঞ্জার বলছিলাম নি?
ভোট প্রচারে তৃণমূল বারবার কাজ করার দাবি করছে। দাবি সত্য হলে ভোটারদের আলাদা করে প্রভাবিত করার চেষ্টা কেন, উঠছে প্রশ্ন। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.